নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের একটি গুরুত্বপূর্ণ নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা DA যারা আন্দোলন করছে, DA নিয়ে যারা প্রাপ্য DA নিয়ে যারা আন্দোলন করছে, সেই আন্দোলনকারীদের কাছে পৌঁছেছিলাম। আপনারা জানেন কিনা জানি না, গতকাল রাতে হঠাৎ করে পুলিশ পৌঁছে যায় সেখানে। পুলিশ পৌঁছে তারা রীতিমতো সেই ধর্ণা মঞ্চকে তুলে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু DA আন্দোলনকারীরাও কিন্তু অবিচল। তারা কিন্তু একদম জোর গলায় বলেন যে আমরা এখান থেকে সরব না। কার অর্ডার আছে? কলকাতা হাইকোর্টের অর্ডার আছে? কোনো কোর্টের অর্ডার আছে? কোন পুলিশ অফিসার অর্ডার দিয়েছেন? আমাদেরকে দেখান, তাহলেই আমরা বুঝবো যে সেই অর্ডারটা সত্যি কিনা, তারপর আমরা দেখব। কিন্তু এই রকম কোনো তথ্য ময়দান থানা বা শেক্সপিয়ার থানা কেউ কিন্তু দেখাতে পারেনি। কলকাতা পুলিশ নীরব ছিল। রাতের বেলায় কেন যাচ্ছেন সেখানে? রাতের বেলায় কেন আপনারা সেখানে গিয়ে আন্দোলনকারীদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছেন? কার নির্দেশে গেছেন? সবাই জানে, সবাই বুঝতে পারছে যে কার নির্দেশে কলকাতা পুলিশ এইভাবে অমানবিক আচরণ করছে। কিন্তু তারপরেও আন্দোলনকারীরা কিন্তু রীতিমতো হুমকি দিয়েছেন, মার্চ মাস থেকে বৃহত্তর আন্দোলনে তারা যাবে। এবং সেই যে তাদের বক্তব্য, তারা কি বলেছেন, তারা কি করতে চাইছেন, গতকাল রাতে পুলিশ এসে তাদেরকে কি বলেছে, পুরো সংবাদটা দর্শক আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন মমতা ব্যানার্জির পুলিশ কিসে পরিণত হয়েছে। দেখুন দর্শক, দেখুন।
নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে এই মুহূর্তে ডিএর যে মঞ্চ, যারা DA আন্দোলন করছেন সেই মঞ্চে সামনে আমরা চলে এসেছি। আমরা তিনজনকে পেয়ে গেছি ইতিমধ্যে এবং তাদেরকে জিজ্ঞেস করব গতকাল রাতে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা অ্যাকচুয়ালি কী এবং আপনাদের পরবর্তী পদক্ষেপ কী?
আমরা এখানে আদালতের পারমিশন নিয়ে, যেখানে পরিষ্কার বলা আছে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, তার মধ্যে এরা অবস্থান করতে পারবে। এক বছরের উপর অবস্থান, 370 দিন কেন, আজকে প্রায় 376 দিন হয়ে গেল। হঠাৎ হেয়ার স্ট্রিট থানা, ময়দান থানার অফিসারদের মনে হচ্ছে যে ওপর মহল থেকে এদের ওপর চাপ দিয়ে এই অবস্থানটা এরা তুলে নিতে চাইছে। এরা এসে বলছে যে এখানে রাতে থাকা যাবে না। তো তাদের কাছে যখন কাগজ চাওয়া হলো যে কে এই বিষয়ে আপনাদের নির্দেশ দিয়েছে, এটা তো কোর্টের অর্ডার, তখন তারা কোনো কাগজ দিতে পারছে না। তা আমরা বলেছি আমরা উঠবো না এখান থেকে, আমরা উঠবো না। আপনারা যদি কোর্টের অর্ডার, কোর্ট যদি কিছু বলে তখনই আমরা দেখবো, তার আগে আপনাদের থানার মৌখিক নির্দেশ বা কে অর্ডারটা ইয়েটা দিয়েছে ওইটা না দেখে আমরা উঠবো না। একদম পরিষ্কার বলছি, আমরা এখান থেকে উঠবো না।
সরকার থেকে বলছে 4% DA বাড়ানো হয়েছে, তো তারপরেও আপনারা কি চাইছেন?
সরকার মনে করুন আমাদের কাছ থেকে যে পিএফটা কাটে, বা মনে করুন আমার বাড়ির যে ট্যাক্স কাটে, মনে করুন আমার বাড়ির 3,000 টাকা ট্যাক্স, আমি যদি কর্পোরেশনকে 30 টাকা দিয়েও মেনে নেবে তো? কর্পোরেশন বলে দেবে তো যে আমরা পেয়েছি টাকা, আমরা পাবো যে টাকা তার আমরা পাবো 40%, আমাদের 4% দিলে আমরা মেনে নেব? আমাদের হকের টাকা, আমাদের টাকা দিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে, কল্পতরুর মতো চারদিকে টাকা বেলাচ্ছে। সুতরাং এগুলো তো আমাদের আগে দিতে হবে টাকা, দাবিটা মানতে হবে। আমাদের তো শুধু DA বলে না, আমরা চাই যে যত সরকারি শূন্য পদ আছে, এখন অবধি 6 লক্ষ শূন্য পদ আছে, সেই 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ করুন। আমরা তো বলিনি যে শিক্ষিত ছেলে, যারা যুবক ছেলে, যারা যুবক যুবতী আছে পশ্চিমবঙ্গে, যাদের যোগ্যতা আছে, তাদের যোগ্যতা মেনে তাদের নিয়োগ করা হোক। এছাড়াও মনে করুন যে কর্পোরেশন বা বিভিন্ন জায়গায় যে অস্থায়ী ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছে, মানে চুক্তিভিত্তিক কর্মচারী, আমরা চাই সেটাও পাকা, তাদের সাথেও একটা পাকা চুক্তি হোক, তাদেরও সরকারি চাকরির মর্যাদা দেওয়া হোক। মনে করুন সিভিক ভলেন্টিয়ার বা আমরা দেখছি যে ট্রান্সপোর্টে বা বিভিন্ন কর্পোরেশনে চুক্তিভিত্তিক কর্মচারী, তাদের পাকা নিয়োগ করা হোক। একটা ছেলে 10,000 টাকায় চলতে পারে না সংসার। এটাই আমাদের মূল দাবি, তিনটে দাবি। এই তিনটে দাবি না মেটা অবধি আমাদের অবস্থান চলবে।
সিএজির যে রিপোর্টটা বেরিয়েছে তাতে তো সাংঘাতিকভাবে অভিযোগ, এবং সেটা বলছে নাকি যে কুণাল ঘোষ বা এনারা বলছেন, যারা তৃণমূলে আছেন সর্ব নেতা নেত্রীরা, তারা বলছেন নাকি এটা বানানো।
দেখুন, এই বর্তমান সরকার সমস্যা হচ্ছে বর্তমান সরকার, বর্তমান সরকারের সমস্যা সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে বর্তমান সরকার। এই যে সরকারটা আছে, এরা ওয়েস্ট বেঙ্গলে নৈরাজ্যের মাধ্যমে নাইরাজ্যে পরিণত করেছে। চতুর্দিকে নৈরাজ্য করে এটাকে একদম নাইরাজ্যে। আপনি বলুন, একটা ছেলে পশ্চিমবঙ্গের আজকে যে ডাক্তারি পড়ছে, ইঞ্জিনিয়ারিং পড়ছে বা বড় কোনো চাকরির আশা দেখছে, বুকে হাত দিয়ে বলতে পারবে সেই পশ্চিমবঙ্গে চাকরি পাবে? আমি দায়িত্ব নিয়ে বলতে পারছি, সে বুকে হাত দিয়ে বলতে পারবে না সে পশ্চিমবঙ্গেই চাকরি করবে। পশ্চিমবঙ্গে যে চাকরিগুলো আছে সেগুলো কি আছে? সিভিক ভলেন্টিয়ার, সুইগি, জোম্যাটো, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় বলে 6 লক্ষ নিয়োগ হলো, 5 লক্ষ নিয়োগ হলো। কারো বাড়ির কাজের লোক যদি নিয়োগ হয় সেটাও উনি সরকারি চাকরির মধ্যে ধরে নিয়েছে। এই তো আমাদের বর্তমান অবস্থা। এই রাজ্যের দুর্নীতি তো কি বলবো, দুর্নীতি বললে দুর্নীতিটাও লজ্জা পাবে। এই রাজ্য পুরো নাই রাজ্যে পরিণত হয়েছে, চতুর্দিকে হাহাকার।
তো আপনার নামটা?
আমার নাম সন্দীপ ঘোষ, আমি সংগ্রামী যৌথ মঞ্চের একজন সেনানী বলতে পারেন।
গতকাল রাতের বেলা আপনাদের কাছে পুলিশ এসে বলছে তুলে দেবো, উঠিয়ে দিতে, উঠে যেতে হবে, বা এই ধরনের, মানে এটা গভর্নমেন্ট জানে না, পুলিশ চলে আসছে, এটা হতে পারে কখনো?
বিষয়টা হচ্ছে রাতের অন্ধকারে পুলিশ আসছে, রাতের অন্ধকার, যাদের আইন শৃঙ্খলা দেখার দায়িত্বে, তারা রাতের অন্ধকারে এসে এক বছর ধরে চলা একটা আন্দোলনকে তারা তুলতে আসছে। কোথাও না কোথাও থেকে একটা চাপের পরে পুলিশকে আসতে বাধ্য করা হচ্ছে। সরকার চাইছে যে ভোট আসছে, তাদের রাজনৈতিকভাবে রাজনৈতিক কর্মসূচি এবং তাদের ভোটের সমস্যা হবে এই আন্দোলন চলতে থাকলে। কারণ এই আন্দোলনগুলো তো যে মামাটি মানুষের সরকার তারা বলে, সে মামাটি মানুষেরই তো দাবি। একটা শিক্ষিত ছেলে চাকরি পাবে স্বচ্ছভাবে, এটা তো সরকারি কর্মচারীদের দাবি না। তাদের দাবি তারা ডিএটা পায় যেন ঠিকঠাকভাবে, যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে। কিন্তু একটি ছেলে চাকরি পাবে, সে তার চাকরিটা কোথায়? চাকরি তো বিক্রি হয়ে গেছে। শিক্ষামন্ত্রী জেলে আছে, শিক্ষামন্ত্রীর বাড়ির বান্ধবীর ফ্ল্যাটের থেকে টাকা পাওয়া যাচ্ছে। তো এইরকম নজির পশ্চিমবঙ্গে কখনো ছিল না। দুর্নীতি আখড়া করে ফেলেছে এই রাজ্যটাকে এবং দুর্নীতির মধ্য দিয়ে এরা আসলে এক মানে লুম্পেনদের যে একটা কালচার, সেই সমস্ত কিছুকে নিয়ে এরা মানে এক নৈরাজ্য, সন্দীপ আমাদের বললেন যে একটা নৈরাজ্যে পরিণত করেছে। এই যে একটা নৈরাজ্য এবং সাধারণ মানুষ, শিক্ষিত মানুষের যে বিরোধী একটা সরকার, যে সরকারকে আমরা এনেছিলাম, অন্য একটা সরকারকে বদল করে আমরা এই সরকারকে এনেছিলাম অনেক আশা নিয়ে। তো বদলা নয় বদল চাইয়ের ভেতরে আমরা কি এই বদল দেখতে চেয়েছিলাম যে শিক্ষিত ছেলেদের জন্য কোনো ভবিষ্যৎ নেই? আজকেই কথা হচ্ছিল কলেজগুলোতে, মানে কোনো কলেজেই উচ্চশিক্ষার জন্য ছেলেরা ভর্তি হতে চাইছে না। পশ্চিমবঙ্গের ছেলেরা বাইরের জায়গায় চলে যাচ্ছে, বাইরের কেরালা, তামিলনাড়ুতে চলে যাচ্ছে কাজের খোঁজে। এখানে একজন দৈনিক মজুরের ন্যূনতম যে মজুরি, সেই মজুরিটা অন্য রাজ্যের থেকে কম। আজকে DA যদি আমাদের 4% বাড়াতে 22 টাকা বাড়ছে একটা দৈনিক মজুরি, তো সেখানে যদি 40% ডিএটা দিয়ে দিত তাহলে দৈনিক মজুরি কোথায় গিয়ে ঠিকতো? সেটা না দিয়ে এরা যেটা করতে চাইছে যে সরকার কিছু উপঢৌকন দিয়ে, কিছু গান খয়রাতি করে মানুষের ভোট কিনতে চাইছে। এই ভোট কেনা বেচার মাঝখান থেকে এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ নিষ্পেষিত হচ্ছে।
100 দিনের কাজের জন্য 7,000 কোটি টাকা মানে ইনভেস্ট করবে, মানে লোন নিচ্ছে গভর্নমেন্ট, মানে এটা কি বলবেন? মানে 7,000 কোটি টাকা।
দেখুন, ক্যাগের রিপোর্টেই তো দেখা যাচ্ছে যে সরকারের একটা অস্বচ্ছতা তার ইয়েতে। এখন সরকার বলছে যে 100 দিনের টাকা দিচ্ছে না বলে দিয়ে দিতে পারছি না। এখন ফান্ড ডাইভারশন বলে একটা কথা আছে, আপনি যে ফান্ডের টাকা আসে সেই খাতে খরচা করতে হয়। এই সরকার এই ফান্ডের টাকা ওই খাতে খরচা করছে, সেই ফান্ডের টাকা অন্য একটা ফান্ডে খরচা করছে। ফলে দেখা যাচ্ছে যে এদের হিসাবের মধ্যে কোনো মিল নেই। আর এই সমস্ত কথাবার্তা রাজনৈতিক কথাবার্তা, তিনি যদি দিতেই পারতেন তাহলে আগে দেননি কেন? আজ হঠাৎ কেন এই ব্যাকুলতা?
লোকসভা ভোটের আগে।
লোকসভা ভোটের আগে এই ব্যাকুলতা কেন তার মধ্যে দেখা যাচ্ছে? ফলে এদের সমস্ত কার্যক্রম, সমস্ত কর্মপদ্ধতি ভোট রাজনীতিকে মাথায় রেখে হয়। এরা মানুষের কথা মোটেই ভাবে না। যে সরকার তার কর্মচারীদেরকে দেখে না, যে কর্মচারীরা আজ 18 দিন হলো অনশন করছে, তাদের কাছে আসার প্রয়োজনীয়তা বোধ করে না, সেই সরকার সাধারণ মানুষের কথা ভাববে? এটা তো মানে জলের মতো পরিষ্কার যে সাধারণ মানুষের কথা ভাববে কি করে? আসলে সাধারণ মানুষকে এরা প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রতারিত করছে, মানুষকে প্রতারিত করছে, অথচ বলছে আমরা মা মাটি মানুষের সরকার চালাচ্ছি।
আগামী দিনে কি করবেন? মানে আপনারা তো এটা সবাই বুঝে গেছে রাজ্যে।
দেখুন, পশ্চিমবঙ্গের বড় সমস্যা দুর্নীতি। এখন এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা চালিয়ে যেতে হবে। আমরা সরকারি কর্মচারী, আমরা এই বিষয়টাকে ধরতে পেরেছি যে সাধারণ গরিব মানুষগুলো আছে, তারা তাদের দিন আনি দিন খায় জীবনে নিষ্পেষিত হতে হতে তাদের দুটো অর্থ উপার্জন করতে, দুটো খাবার জোটাতে তাদের দিন পেরিয়ে যায়। সেখানে আমরা এই শিক্ষিত শ্রেণীর মানুষের আজকে পশ্চিমবঙ্গের পক্ষে কিন্তু একটা ভালো দিক যে শিক্ষিত শ্রেণীর মানুষেরা, কর্মচারীরা আজ পথে নেমে বলছে যে একটা দুর্নীতি হচ্ছে। কারণ আমরা সরকারের বিভিন্ন দপ্তরে থাকি, আমরা দেখতে পাচ্ছি দুর্নীতিটা কোথায় কিভাবে হয়, কারণ আমাদের থেকে ভালো কেউ এটা জানে না। মানুষ জাগুক, আমরা সেই প্রতিবাদের জায়গা তৈরি করছি, মঞ্চ তৈরি করছি। মানুষ এই প্রতিবাদের মঞ্চের মধ্য দিয়ে তারা তাদের না পাওয়া কথাগুলো বলুক, কারণ আমরা তো আমাদের সরকারের কাছে বলবো। এটা একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে সে সরকারের কাছে বলবে। এখানে তো কোনো রাজনীতির বিষয় নয় আমাদের এখানে, তাই না? তো এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের আর লড়াই করা ছাড়া তো দ্বিতীয় কোনো রাস্তা নেই। মানুষকে লড়াই করে বাঁচতে হবে। সেই লড়াইয়ের জায়গাটা আমরা, আমাদের এই লড়াইয়ের মঞ্চ প্রস্তুত আছে, আমরা লড়াই করে যাব এবং আগামী দিনে এই লড়াই আরো বৃহত্তর আকার ধারণ করবে, কারণ লড়াই ছাড়ার কোনো পথ নেই এই স্বৈরাচারী শাসন ব্যবস্থার কাছ থেকে নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য।
তাই আমরা যে জিনিসটা দেখাতে চাইছি দর্শক, যে 376 দিন হয়ে গেছে, এক বছরের ওপর হয়ে গেছে একটা মানে মঞ্চ তারা রীতিমতো আন্দোলন করছে, অথচ সরকারের পক্ষ থেকে পুলিশ পাঠানো হচ্ছে রাতের অন্ধকারে তাদেরকে তুলে দেওয়ার জন্য। মানে এই যে বিভৎসতা, এই বিভৎসতা কিন্তু সাংঘাতিকভাবে প্রকট হচ্ছে দিনের পর দিন। আমরা যদি দেখি বিভিন্ন মঞ্চ যারা করেছে, এসএসসি, টেট, মানে প্রত্যেকটা দপ্তরে যেভাবে দুর্নীতি হচ্ছে এবং সরকারি কর্মচারীরা তারা বলছেন যে দিনের পর দিন রাজ্য সরকারের মানে ইয়েতে একের পর এক দুর্নীতি ধরা পড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ডিএর যেটা প্রাপ্য, সেই প্রাপ্য টাকা না দিয়ে বারবার করে বিভিন্ন খাতে, এক খাতের টাকা অন্য খাতে তুলে দেওয়া হচ্ছে। এই যে প্রবণতা, এবং এই প্রবণতা থেকে কিন্তু আরো বৃদ্ধি পাচ্ছে যে কিভাবে দুর্নীতি করে বিভিন্ন জায়গায় টাকা কিভাবে আনা যায়। আজকে আমরা এইখানে দেখাতে চাইছি যে দর্শক দেখুন যে আজকে 18 দিন হয়ে গেছে যারা অনশন করছে এই অনশন মঞ্চে দাঁড়িয়ে, এবং এইখানে তারা অনশন করছে, অথচ সরকারের পক্ষ থেকে একজনেরও আসার প্রয়োজন মনে হয়নি যে একবার তাদের কাছে এসে দাঁড়াই, তারা কি বলছে তাদের কথা শুনি। এই ধরনের যে মানসিকতা, এই মানসিকতা কিন্তু পশ্চিমবঙ্গকে অনেকটা নিচের দিকে ঠেলে দিচ্ছে। আমরা জানতে চাইবো দাদা, কতদিন অনশন করছেন আপনারা?
আজকে 18 দিন ধরে অনশন চলছে।
আপনারা কেন করছেন অনশন?
অনশন করার প্রধান কারণ হচ্ছে আমরা আমাদের অধিকারটা ফিরে পেতে চাই, আমরা আমাদের হকের পাওনাটা চাই, আমরা আমাদের পশ্চিমবঙ্গবাসীর বেকার যুবক যুবতীর চাকরিটা চাই, আমরা যারা অস্থায়ী কর্মচারী আছে তাদের স্থায়ীকরণ চাই, এর জন্য আমরা অনশন করছি।
আপনার নাম দাদা?
আমার নাম নৌশেদ চৌধুরী।
দর্শক, আপনাদের সামনে দেখালাম যে দেখুন যে কিভাবে এনারা 18 দিন ধরে আজকে অনশন করছে, অথচ রাজ্যের পক্ষ থেকে কোনো মন্ত্রী, কোনো নেতা, কোনো মানে এমনকি যদি মুখপাত্র একবার আসতো, দেখে যেত যে কেমন আছেন এনারা, সেটাও কিন্তু দেখার প্রয়োজন বোধ মনে করছেন না, কারণ এনারা হচ্ছেন কর্মচারী। তাই প্রথম থেকেই ঠিক করে নিয়েছেন যে আমি হচ্ছি নেত্রী আর বাকিরা হচ্ছে সব কর্মী, তাই এদেরকে পাত্তা দিব না, এদেরকে দেখার কোনো প্রয়োজন নেই, আমি যেটা বলবো সেটাই শেষ কথা। এই মনোভাবপূর্ণ নিয়েই কিন্তু সরকার কিন্তু চলছে।
রাতের অন্ধকারে পুলিশি বর্বরতা মানছি না, মানবো না। রাতের অন্ধকারে পুলিশি বর্বরতা মানছি না, মানবো না। রাতের অন্ধকারে অনশনকারীদের সঙ্গে অত্যাচার করা হলো কেন? সরকার জবাব দাও। সরকার জবাব দাও। তোমার ঘরে নিয়ন বাতি আলো করে আমার সাথে এই অসম্ভব মানছি না, মানবো না। তোমার ঘরে নিয়ন বাতি আলো করে আমার সাথে এই অসম্ভব মানছি না, মানবো না। দাবি খুবই স্পষ্ট, তাই স্বচ্ছভাবে নিয়োগ চাই, তাই সংগ্রাম চলছে, চলবে। দাবি খুবই স্পষ্ট, তাই এই দাবি খুবই স্পষ্ট, তাই স্বচ্ছভাবে নিয়োগ চাই, এই সংগ্রাম চলছে, চলবে। রাতের অন্ধকারে পুলিশ বর্বরতা মানছি না, মানবো না।
দর্শক, দেখলেন আপনারা, আমাদের আর কিছু বলার নেই। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।